ভুল ঠিক নয়, একটা হয়ে গেল ঘটনা। সেই ঘটনাটাকে নিয়ে যখন তাদের যে পরিশ্রম, তাদের যে ডেডিকেশন, তাদের যে ভাবে কাজ করে, সেটাকে যখন অপমান করা হয় তখন আপনাদের যেরকম খারাপ লাগে, আমারও খারাপ লাগে। একটা আধটা ঘটনা ঘটে গেলে সেইটাকে নিয়ে যারা আরো বেশি রোমাঞ্চিত করে, আরো বেশি যারা কলঙ্কিত করার চেষ্টা করে, তারা আসলে সমাজ বিরোধী।
কথাটা যথেষ্টই ঠিক বলেছেন আপনি, তারা অবশ্যই সমাজ বিরোধী। তাই যদি হয়ে থাকে আপনার দলের বড় নেতা অনুব্রত মণ্ডল, ও তো বড় সমাজ বিরোধী। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। কলকাতার বুকে এবং পশ্চিমবাংলার বুকে যে নতুন নতুন ঘটনা ঘটতে চলেছে এবং ঘটে যাচ্ছে, সেই ঘটনা নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। যারা বলে পুলিশের কর্মকাণ্ডের পরে যারা আলোচনা করে তারা নাকি সমাজ বিরোধী, তাই যদি হয়ে থাকে তাহলে এক নম্বর সমাজ বিরোধী অনুব্রত, না ভুল বলেছি? যদি ভুল না বলি তাহলে পুলিশের পাশে দাঁড়াতে পারেন আপনারা, আর আর্মির প্রতি যখন অন্যায় অত্যাচার হয় সেখানে আপনারা কেন মুখ বুজে থাকেন? জানি যে পুলিশের ভালো কাজে এবং মন্দ কাজের জন্য কোনো আইনের ব্যাপারে কোনো কিছু বলা লাগে না, কারণ ভালো দিকটা তুলে ধরার যেমন সংবিধানে আমাকে নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে কিনা জানি না, আমার সুপ্রিম কোর্টের সংবিধানে বলতে পারি পুলিশের ভালো দিকটা তুলে ধরা, খারাপ দিকটা তুলে ধরা, সেটাও আমাদের অধিকার আছে। সেই অধিকারের কারে পরে হস্তক্ষেপ হয়তো বা সুপ্রিম কোর্টও করে নেই। তাই পুলিশের যারা সমালোচনা করে তারা নাকি সমাজ বিরোধী। চলেন দেখাবো আজকে এই কথাটা কেন বললাম আপনাদের, এই কথাটা কেন বললাম, বলার একমাত্র কারণ আছে। বিধানসভায় আজকে কি ঘটলো একটু দেখে আস।
কলকাতা পুলিশ আমি বলতে অসুবিধে থাকলেও আমি মাঝে মাঝে বলি যে এদের একটা বড় অংশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাইনে চলে, সেই মাইনে চলছে, সেই মাইনের পাশাপাশি উপরি ইনকামের জন্য যে কাজ করে, ভেবেছিল সেনাবাহিনীর গাড়ির সাথেও সেটা করবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ওনাকে দেখে ভারতীয় সেনা পালিয়ে যাচ্ছে, এই কথা বলে ভারতীয় সেনার অসম্মান করেছিলেন। এখন সেই ভাবনা এই কলকাতা পুলিশের রক্তের মধ্যে মিশেছে। দুর্ভাগ্য যে বিএনএস এর আওতায় থাকা এই কলকাতা পুলিশ, তারা নিজেদের মেরুদণ্ড হয় ক্যামাক স্ট্রিট নয় কালীঘাটে বেচেছে। 2026-এর পরে যারা এই সরকারের অনৈতিক কাজকে সমর্থন করে নিজেদের পকেট ভরছে, সেই পুলিশদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন। গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মি সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য, ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি। এবং এখানে যারা আছে, তৃণমূল পাকিস্তানের দালাল।
ভারতীয় সেনার বিরুদ্ধে, ভারতীয় সেনার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী যে অপমানকর বক্তব্য করেছেন, আজকে যেভাবে ব্রাত্য বসু বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে ভারতীয় সেনার অপমান করেছে, অনেকে এটা মনে করছেন যে পাকিস্তান থেকে এদের ডাক এসছে, ফলে স্বাভাবিকভাবে পাকিস্তানের দালালি করতে করতে এরা বিধানসভার ভেতরেও পাকিস্তানের দালালি করে।
তাহলে হ্যাকিং সাহেব, এবার তো এদেরও বলবেন এরা সমাজ বিরোধী। আমরা দেখেছিলাম এই বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে কেমন বলেছিল চাপড়িয়ে দেব, সেটাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাহলে আপনি কি বলবেন যে মুখ্যমন্ত্রীও সমাজ বিরোধী? তা নয়। বিষয়টা হলো কি, পুলিশের ভালো কাজে পুলিশের মন্দ কাজে সমালোচনা করার অধিকার সাধারণ জনগণকে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই অধিকারের পরে আপনি এভাবে হস্তক্ষেপ করতে পারেন না। আর আপনি যতবার হস্তক্ষেপ করবেন না কেন, আমাদের মতো সাধারণ জনগণ সেই হস্তক্ষেপের প্রতিবাদ করে যাবে সোশ্যাল মিডিয়ায়। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.